আজকে কোনো ব্লগ ভিডিও আনিনি, কারণ ব্লগ ভিডিও বানানোর মতো আমার মানসিকতা নেই এখন। বন্ধুরা, আমি এখন এখনও পর্যন্ত আমি ঝেড়ে উঠতে পারছি না তোমাদের কাছে ভিডিও শেয়ার করার জন্য। তা দেখো বন্ধুরা, আমি আজকে বানাবো খিচুড়ি, নিরামিষ খিচুড়ি। সরস্বতী পুজোর দিন যেহেতু আমার শুক্রবার ছিল, ওই জন্য সেদিন খিচুড়ি হয়নি, আর আমার ঘরে কেউ ছিলও না, ওই জন্য খিচুড়ি করতেও পারিনি। তা আমি এটা পরের দিন খিচুড়ি করলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। কুমড়ো, আলু, গাজর, বিম কড়াই, শিম, ফুলকপি দিয়ে আমি খিচুড়িটা বানাবো। সমস্ত কিছু দেখতেই পেলে আমি যেরকমভাবে আমি করছি, এরকমভাবে তোমরা যদি ঠিকঠাকভাবে করো না, করলে তোমাদেরও ভালো লাগবে। আর আদাটা দিয়েছি বেশ খানিকটা, অনেকটাই পরিমাণে আদা গ্রেট করে দিয়েছি। আর মশলার মধ্যে তো জানো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারটা ঠিক আস আসার জন্য দিয়ে আমি একদম সম্পূর্ণ নিরামিষ একটা আমি খিচুড়ি বানালাম। দেখো মশলা কষানো হয়ে গেছে, দিয়েও দিলাম আর খিচুড়ির মধ্যে। এবার খিচুড়িটা এবার জল শুকিয়ে গেলে পরে আর কড়াটা ধোয়ার একটু জল দিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। টাটা।